আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে হৃদয় লেকার ফার্নিচার থেকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু সরাসরি কারখানা দামে আপনাদেরকে দিয়ে দিবে রাজকীয় খাট। তো আজকে আমরা চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। আজকে আমাদেরকে বিস্তারিত খাটগুলো দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন মাহমুদ আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু খুবই ভালো আছে। আজকে তো আমরা আপনাদের সরাসরি কারখানা চলে আসলাম,
জি ভাইয়া, এটা হচ্ছে আমাদের কারখানা, যেখানে আজকে আমরা আপনাদেরকে কারখানা প্রাইজের সব রাজকীয় রাজকীয় খাটগুলো দেখাবো। সেই সাথে কিন্তু ভাইয়া চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি না, এবং গ্যারান্টি ওয়ারেন্টিও দিচ্ছি লিখিত।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। আচ্ছা, আমরা প্রত্যেকটা খাটের ডিজাইনে দেখবো, তার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফুট জিয়া সরণি আলামিন মসজিদ সংলগ্ন।
ওকে, তো তাহলে আপু আমরা প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ভাইয়া প্রথমে দেখেন একটা রাজকীয় খাট নিয়ে আসছি। এগুলো মূলত হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা থাকবে। সেমি বক্সের এই খাটগুলো, এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড দিয়ে তৈরি। সেই সাথে কিন্তু ভাইয়া লেকার পলিশ করা আছে, অ্যালো শেড দিয়ে কাজও করা। সাথে কিন্তু এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন কালার, এগুলোর কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, অনেক অনেক কালার আছে। আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট থাকবে প্রত্যেকটা খাট। এইটার খাটের প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা। যদি এটার সাথে আপনারা কেউ ম্যাট্রেস অ্যাড করতে চান সেক্ষেত্রে এটার প্রাইস হবে মাত্র উনত্রিশ হাজার টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
মাত্র উনত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, নেক্সট আরেকটা আছে, এইটাও কিন্তু ভাইয়া সেম ডিজাইন সেম ভাবে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখবো।
এটার সাথেও আপনার ম্যাট্রেস আছে, ম্যাট্রেস সহ প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। আর যদি ম্যাট্রেস না নিতে চান সেক্ষেত্রে খাটের প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র চব্বিশ হাজার টাকা ফুল বক্সের খাট পাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না অর্ডার করতে হলে।
জি সম্পূর্ণ ফ্রি না।
তার পাশাপাশি রয়েছে আরেকটি ডিজাইন।
জি, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহারাজা ভার্সন ওয়ান আছে, এটা কিন্তু আপনার হেড সাইড আর লেগ সাইড সেম ভাবেই ডিজাইন করা। প্রত্যেকটা খাটই কিন্তু সেমি বক্সের মধ্যে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট। কালার আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে কাঠের কালারও চেঞ্জ করতে পারবেন, যদি চান আপনারা এই গদির কালার গুলোও চেঞ্জ করতে পারবেন। এটার অনেকগুলো কালার আছে, যেমন হোয়াইটের মধ্যে আছে, নেভি ব্লু কালার দিয়ে করা, মানে অনেক অনেক কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর শোরুমের অ্যাড্রেস তো আমি বলে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি, হৃদয় লেকার ফার্নিচার ফার্নিচার ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ। এই খাটটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। আর সাথে যদি আপনারা ম্যাট্রেস অ্যাড করেন সেক্ষেত্রে দাম থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
শুধুমাত্র খাটটি নিলে অনলি মাত্র বাইশ হাজার টাকা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার টাকা। জি, এখানে দুই চোখ মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে এটা কাঠ কালার এবং হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে, মানে খয়েরি মেরুন কালার যেটা, অ্যাডজাস্ট করা আছে।
তার পাশাপাশি আপু দেখতে পাচ্ছি একদম রাজকীয় একটি খাট,
এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড পড়বে।
খুবই চমৎকার,
হ্যাঁ, এইটা ম্যাট্রেস ছাড়া প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, আর ম্যাট্রেস সহ পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার খাট,
আর কালারের জন্য আপনারা দশ বছর গ্যারান্টি পাবেন, আর গুণ পোকার জন্য আপনারা বিশ বছরের গ্যারান্টি পাবেন, একদম লিখিত, আমাদের ক্যাশ মেমোতে আমরা লিখে দিব।
একদম লিখিত। আচ্ছা ঠিক আছে, তার পাশাপাশি আমরা আরো কিছু খাট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, তার পাশাপাশি আপনারা সিম্পল মডেলের যদি কোনো খাট দেখতে চান, এখানে দেখেন ব্ল্যাক ডায়মন্ড আছে, সাথে কিন্তু গোল্ডেনের মধ্যেও করা, সেম ডিজাইন সেম প্রাইস।
ব্ল্যাক ডায়মন্ড
এটার প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ ম্যাট্রেস অ্যাড করতে চান সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা এক্সট্রা অ্যাড হবে, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। ছয় ফিট বাই সাত ফিট থাকবে সেমি বক্সে, হ্যাঁ একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে এইটাও সেম প্রাইস আছে, এইটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর আপনার হচ্ছে এটার সাথে ম্যাট্রেস নিলে পাঁচ হাজার টাকা এক্সট্রা অ্যাড হবে, ফ্রি থাকবে।
এখানে আরেকটি খাট রয়েছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটাও খুব সুন্দরভাবে একবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন করা।
এখানে আরেকটি খাট রয়েছে।
এটা কিন্তু দেখেন কাঠ কালারের মধ্যে করা আছে, আপনারা চাইলে এই কালারটা চেঞ্জ করতে পারেন, চাইলে এইটাও চেঞ্জ করতে পারবেন। অনেক অনেক কালার আছে, আপনারা অর্ডার করার আগে কালারগুলো দেখে নিতে চাইলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আপু, আরেকটা কথা বলার আছে যে স্টোনের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি উঠে যাবে?
জি ভাইয়া, এগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল পাথর দিয়ে করা, আপনি চাইলে আমি একটু টেনে দেখাতে পারি, এটা কিন্তু খোলার কোনো চান্স নাই, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে।
অপশন নাই খোলার।
আপনারা যদি চান যে ক্রিস্টাল পাথর নিবেন না, সেটা ছাড়াও আপনারা অর্ডার করতে পারবেন।
Leg side head side same design, অর্ডার করতে পারবে।
হ্যাঁ, তো এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা, সাথে কিন্তু ভাইয়া আপনার এই ম্যাট্রেস অ্যাড করলে পাঁচ হাজার টাকা অ্যাড হবে, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ফুল না, এটা হচ্ছে সেমি বক্সে করা।
ওকে, ফুল বক্সের, সেমি বক্সের।
জি, আর এখানে হচ্ছে দেখেন লেমন কালার দিয়ে ডিজাইন করা, এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন আসছে, অনেক সুন্দরভাবে কালার করা।
ওকে, তার পাশাপাশি রয়েছে
আপনারা যদি চান কোনো খাটের সাথে একদম বেডরুম সেট ম্যাচ করে বানানোর জন্য, আপনারা কিন্তু বানাতে পারেন। আমরা সব রকম ডিজাইন কাস্টমাইজ করে থাকি। এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট আছে, head side leg side same design করা। এইটার প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, আর ম্যাট্রেস সহ নিলে উনত্রিশ হাজার টাকা থাকবে।
মাত্র উনত্রিশ হাজার টাকা ম্যাট্রেস সহকারে, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, ম্যাট্রেস সহ ফ্রি ফ্রি। আর এটা হচ্ছে আপনার মহারাজা ভার্সন ওয়ান, এটার কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, head side leg side same design করা। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার শুধু খাটের প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, আর ম্যাট্রেস সহ নিলে থাকবে সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
জি,
তার পাশাপাশি কিন্তু আরেকটি ডিজাইন আমরা দেখতে পাচ্ছি,
এই যে রাজকীয় একটা খাট দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমি প্রথমে আপনাকে দুইটা কালার দেখিয়েছিলাম, একই ডিজাইন, এটার প্রাইসও থাকবে সেম চব্বিশ হাজার টাকা, আর ম্যাট্রেস সহ নিলে উনত্রিশ হাজার টাকা থাকবে।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং গ্যারান্টি থাকবে দশ বছরের জন্য কালারের এবং বিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি লিখিত দিব আমাদের ক্যাশ মেমোতে।
ওকে আপু, আমরা দেখতে দেখতে সম্পূর্ণ কিছু খাটের কালেকশন দেখলাম সম্পূর্ণ পাইকারি দামে। আপনারা দেখেছেন, খুব সুন্দরভাবে বুঝায় বলেছেন।
জি
যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনাদের থেকে খাটগুলো, তারা কিভাবে অর্ডার করবে?
জি, আপনারা যারা এই খাটগুলো পছন্দ করে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি অর্ডার করার প্রসেসটা। স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। আপনারা যারা প্রবাসে থাকেন বা অনেক দূরে থাকেন তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করতে পারবেন। যদি আমাদের শোরুমে কেউ আসতে চান তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ।
ওকে দর্শক, আজকের মতো আর ভিডিওটি লং করবো না। যাদের খাটগুলো পছন্দ হয়েছে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সরাসরি কলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন শোরুমে সরাসরি, তারা কিন্তু অবশ্যই শোরুমে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।